চেক করছিলাম যে তোমার কোনো ব্যাড ইন্টেনশন নেই তো।
আমার তো মনে হচ্ছে ব্যাড ইন্টেনশন আমার নয়, তোমার আছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আসুন নতুন বন্ধুদের চ্যানেল চেক করি আমরা।
Thank you.
তো আমরা নতুন বন্ধুদের চ্যানেল চেক করব, তার জন্য ইউটিউবে চলে যাচ্ছি। যারা নতুন বন্ধু আছো খুব দ্রুত যোগ হন। এখানে কিন্তু আমু লাইভে আছে আজকে, ঠিক আছে। তো নতুন বন্ধুদের চ্যানেল এখন চেক হবে।
গঙ্গাধামে আমার বাবার জমিদারি আছে। এই অ্যাপার্টমেন্টটা কলেজের কাছে বলে বাবা এই ফ্ল্যাটটা আমাকে কিনে দিয়েছে। He believes in responsible children. কি হলো?
বন্ধুরা, সো সর্বপ্রথমে আপনার চ্যানেলটি ঠিক করে নিতে হবে। সর্বপ্রথমে আপনার চ্যানেলটি ঠিক করে নিতে হবে।
বাবাকেও থাকতে পারতো।
তা আসুন নতুন বন্ধুদের চ্যানেলটি একটু চেক করে দিই এবং আজকের আপলোড শেষ করে দিই। এখানে লিখবো,
তুমি কিন্তু একটু বেশি
এখান থেকে যে আমি করে ম্যানুয়াল করি, তাহলে এই গুগল করবো না আমি, আসলে আমি এখান থেকে অ্যাকাউন্ট পাল্টাবো। যাই হোক, অ্যাকাউন্ট পাল্টাবো, এখান থেকে অ্যাকাউন্ট পাল্টাই করবো।
মেয়েকে মেয়েদের রেস্টুরেন্টে যায় তখন তাকে দরজা খুলে দিতে হয়, আর এসব ক্ষেত্রে 30% ছেলেই ফেল করে। পয়েন্ট নাম্বার 2, মেয়েদের দেখছে ঠিক আছে, কিন্তু কেউ কেউ তো সারাক্ষণ হাঁ করে তাকিয়ে থাকে, আর এসব ক্ষেত্রে 40% ছেলে ফেল করে। কিন্তু তোমার বিহেভিয়ার অন্য ছেলেদের থেকে একদম আলাদা ছিল। পয়েন্ট নাম্বার 3, মানে কিছু কিছু ছেলে বকবক করতেই থাকে, মেয়েদের কথা শুনতেই চায় না, দুজনকেই বলতে হবে it should be free flow.
Sponsor যারা ভালো পেতে চাও এবং সাবস্ক্রাইবার বাড়াতে চাও, তো আমি এখান থেকে স্টোরেজ ক্লিয়ার স্টোরেজ ক্লিয়ার করে দেবো।
আরে তোমার এটা অ্যাড্রেস ডিসকাশন বন্ধ করো, আমি আমার ফ্যামিলি অ্যালবাম নিয়ে আসছি।
মানে এবার চলতে থাকুক। তো যারা আমি এখান থেকে চেক করবো আমার চ্যানেলটা লাইভ চলছে নাকি,
I got to confess something.
আশা করছি লাইভ চলছে।
এত সেফ ফিল করছি।
ক্লিয়ার অ্যাক্সেস এখানে মারলাম।
Do you want me to play some music?
Hello বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছে সকলে? চলে আসো আমাদের এখানে চলে আসুন। এবং নতুন যে চ্যানেল চেকিং করা হচ্ছে, এখানে নতুন যে চ্যানেল চেকিং হবে এখনই, তো আমাকে কমেন্ট করুন। তো আমি এখানে নতুন যে চ্যানেল চেক করে নেব। এখন কিন্তু আমি নতুন যে চ্যানেল চেক করব, ঠিক আছে? আমাকে কমেন্ট বক্সে যেখানে ফুলের পোস্ট আছে ওখানে পোস্ট করুন সকলে, ওখানে সকলে পোস্ট করুন, আপনাদের চ্যানেল চেক হবে, ঠিক আছে? তো প্রথমে আপনার চ্যানেল চেক করব। youtube.com/.com লিখে দিলাম। আমি যে জানি আপনারা, তো যাই হোক, এই যে কিন্তু আমি কিন্তু নতুন যে চ্যানেল আবার চেক করতে চাচ্ছি, বারবার বলছি, কিন্তু আমি নতুন যে চ্যানেল চেক করব, ঠিক আছে? আমি নতুন যে চ্যানেল চেক করব এখন। তো আমি কিন্তু পিন করে রাখছি, যে ইয়ে হয়েছেন তাকে নিয়ে কিন্তু পিন করে রাখছি, ঠিক আছে? তো প্রথমে আপনার চ্যানেলে ভিউয়ার্স বাড়ানোর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ওয়াইটি স্টুডিও রাখতে হবে, ঠিক আছে? আপনাকে ওয়াইটি স্টুডিওটা রাখতে হবে। তো রাখার পরে কিন্তু এইভাবে রাখতে হবে, ঠিক আছে? এই যে ওয়াইটি স্টুডিও যারা খুঁজে পান না তারা গুগল প্লে স্টোরে যাবেন, আগের থেকে দেখলেন যে ইনস্টল করে রাখছি, এরপরে যাবেন যে ক্রোম ব্রাউজার সার্চ দেবেন ওয়াইটি, ঠিক আছে? ওয়াইটি লেখার পরে এই যে ওয়াইটি স্টুডিওর যেই উপরে যেইটা দেখছেন, এই যে এইটা, ঠিক আছে? এই যে ওয়াইটি স্টুডিও, ঠিক আছে? আমি কিন্তু আপডেট দিলাম, এটা এখন আপডেট দিলাম, ঠিক আছে? তো মেন হচ্ছে ভিডিও ভাইরাল করার সহজ পদ্ধতি হচ্ছে ট্যাগ এবং সঠিক ডেসক্রিপশন টাইটেলের ব্যবহার, ঠিক আছে? তো আপনার হাতে করতে অনেক সময় লাগতে পারে, ওই জন্য চ্যাট জিপিটিকে আমরা ইউজ করতে পারি, ঠিক আছে? এখানে আমরা চ্যাট জিপিটিকে ইউজ করে দেখাবো আপনাদের। তো এই যে এখানে কিন্তু চ্যাট জিপিটিকে ইউজ করা হয়েছে, ঠিক আছে?
বিপুল পরিমাণে চ্যাট জিপিটিকে ইউজ করা হয়েছে। এই যে এটা কিন্তু হ্যাশট্যাগ, ঠিক আছে, এইগুলো কপি করে আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা এখান থেকে সব কিছু করে নিতে পারেন, আপনারা কাস্টম থাম্বনেল এখান থেকে তৈরি করতে পারেন, ঠিক আছে, থাম্বনেল তৈরি করতে পারেন, অনেক কিছু করতে পারবেন চ্যাট জিপিটি দিয়ে। অবশ্যই যাদের ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল আছে, তারা অবশ্যই এই চ্যাট জিপিটিটাকে রাখবেন। তো এখন দেখছেন কিন্তু এই ভিডিওটা খানিকক্ষণ আগে ছাড়লাম, দেখছেন ফার্স্ট 42 থেকে মিনিট, এখানে 42 মিনিট আগে কিন্তু উপরের ভিডিওটা ছাড়ছি, ঠিক আছে। তো ছাড়ার পরে যাই হোক, আমাকে কমেন্ট করুন, আমাকে কমেন্ট না করলে আমি বুঝবো কী করে, ঠিক আছে। আমাকে কমেন্ট করুন, ঠিক আছে, আমাকে কমেন্ট করুন। তো এখানে শর্টস ভিডিও ছাড়তে হবে, সবসময় শর্ট ভিডিও ছাড়তে হবে। তো আমি কন্টেন্টে ঢুকলাম কিন্তু, তো আমি কিন্তু কন্টেন্টে ঢুকে পড়েছি, দেখছেন যে কী হয়েছে, অ্যানালাইসিসে গেলাম। অবশ্যই কিন্তু দুটা কিন্তু আছে, দেখছেন, আমি কিন্তু দুইটা মাঝখানে ইয়ে হয় কিন্তু, ঠিক আছে। তো যখনই আপনার এরম হবে, দেখছেন যে শর্টস ভিডিওতে কত পরিমাণ ভিউ আসে, এই জন্য এই যে আমি কমেন্ট এখানে গেলাম।
নাম্বারটা সুইচ অফ স্যার। নিজের নাম্বারটা বল। 9260667771। কিডন্যাপারদের চিনতে পারবি? হ্যাঁ, চিনতে পারবো।